আজকের পর্বে আপনারা দেখবেন সূর্য সাক্ষোপের বাড়িতে যায় জহির কাছে। সূর্য জানতে পারে এটাই আমার মেয়ে হারিয়ে যাওয়া রূপা। কিন্তু রূপা তার বাবাকে নাম ধরে ডাকে, বলে আপনি সূর্য সেনগুপ্ত কি করতে এসেছেন এইখানে? রূপা কেন সূর্যর সাথে এত খারাপ ব্যবহার করলো জানার জন্য ভিডিওটা দেখতে থাকুন। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দীপা রেস্টুরেন্টের বাইরে সবাইকে ডেকে ডেকে বলে, এই রেস্টুরেন্টে বাঙালি খাবার আছে, আপনারা একবার খেয়ে দেখুন। তখন সাক্ষ্য বলে দীপাকে, আরে আপনি এসব কি করছেন? তখন দীপা বলে সাক্ষকে, এখন অনেক কাজ আছে, পরে কথা বলবো। তারপর সাক্ষ্য বলে দীপাকে, রূপাকে আপনার সূর্য বারবার রূপা রূপা বলে যাচ্ছিল জহিকে হাসপাতালে। তখন দীপা বলে সাক্ষকে, আমার জীবন কাহিনী বলেছি তো আপনাকে স্যার, আমার এসব পুরনো কথাগুলো বলতে অনেক কষ্ট হয়। দীপা অনেকটা স্যাড হয়ে বলে সাক্ষককে, আপনি আমাকে বারবার জিজ্ঞাসা করবেন না, আমার অনেক কষ্ট হয়। রূপা আমার মেয়ে, হারিয়ে যাওয়া মেয়ে, সোনার যমজ বোন। তখন সাক্ষ্য বলে দীপাকে, যার কথা আপনি বলেছিলেন? তখন দীপা বলে হ্যাঁ। তখন সাক্ষ্য ভাবতে লাগে, তাহলে জহি নয় তার মেয়ে রূপা। কিন্তু ডাক্তার সেনগুপ্ত কেন জহিকে রূপা রূপা বলছিল তা আমাকে জানতে হবে। তারপর সাক্ষ্য বলে দীপাকে, I am sorry, আমি আপনাকে দুঃখ করতে চাইনি। তারপর দীপা বলে it's okay. আরেকদিকে সূর্য রূপার বাড়িতে যায় রূপার জন্য চকলেট নিয়ে। তখন রূপা বলে সূর্যকে, কেন এসেছেন এইখানে আপনি? তখন সূর্য বলে, আমি তোমার জন্য চকলেট আর গিফট নিয়ে এসেছি। তখন রূপা জোর গলায় সূর্যকে বলে, আমি 8 বছরের বাচ্চা নাকি আমার জন্য চকলেট নিয়ে এসেছেন আপনি সূর্য সেনগুপ্ত? তখন সূর্য বলে রূপাকে, তুমি আমাকে ডাক্তার সূর্য সেনগুপ্ত বলে ডাকছো, আমি তো অলির বাবা। তখন রূপা বলে সূর্যকে, তাহলে আমি কি করব, আপনাকে বাবা বলে ডাকবো নাকি? আমার পাপা আছে, আমার ঠাকুমাও আছে, আমি কারোর সাথে আত্মীয়তা করতে চাই না সূর্য সেনগুপ্ত, বুঝেছেন? তখন সূর্য পাল্টে বলে রূপাকে, তুমি আমার উপর রাগ দেখাচ্ছ কেন? না তুমি আমাকে চেনো, না হলে অচেনা মানুষের উপর তো কেউ এরকম রাগ দেখায় না। তখন রূপা চুপ করে থাকে, কিছু বলে না হো।